Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. আমি মিম, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি ফেসবুকে মোস্ট পপুলার একটি প্রোডাক্ট, যেটার নাম হচ্ছে brilliant skin essential set, যেটা হচ্ছে সেলাররা দাবি করছে যাদের মুখ ভর্তি ব্রণ রয়েছে বা স্কিন একদম ড্যামেজ হয়ে গেছে ক্ষতিকর প্রোডাক্টস ইউজ করে, এই প্রোডাক্টসটা নাকি স্কিনটাকে রিপেয়ার করবে। তো এই প্রোডাক্টসটা কতটুকু যুক্তি রয়েছে, যারা যারা এই প্রোডাক্টসটা ব্যবহার করেছে তাদের মতামত আমি full review plus side effect সবকিছু বিস্তারিত আজকে ভিডিওতে তুলে ধরবো। সো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। brilliant skin essential এই সেটটা হচ্ছে ফিলোসফি মেডিন, আর এটার মধ্যে রয়েছে চারটা প্রোডাক্টস। তার মধ্যে একটা হচ্ছে সোপ, যেটা হচ্ছে কোজিক অ্যাসিড সোপ, একটা হচ্ছে টোনার, একটা হচ্ছে জেল, আর একটা হচ্ছে facial cream.
Brilliant skin rejuvenating সেটটার made in হচ্ছে ফিলোসফি। বর্তমানে এটা তোমরা মার্কেটে পাবে পনেরোশো থেকে ষোলোশো টাকা প্রাইস। আর এখানে চারটা সেট রয়েছে, যেখানে রয়েছে কোজিক অ্যাসিড সোপ, যেটা হচ্ছে একশো পঁয়ত্রিশ গ্রামের, আরটা রয়েছে টোনার ষাট মিলি, নাইট ক্রিম রয়েছে এখানে দশ গ্রামের মতো, আর সানস্ক্রিন জেল যেটা রয়েছে সেটা হচ্ছে দশ গ্রামের মতো। বলতে গেলে এই প্রোডাক্টসটা পিলিং এর মাধ্যমে তোমাদের স্কিনের যে ডেড সেলটা সেটাকে রিমুভ করে, মরা কোষ দূর করে ত্বকের। যেমন মনে করো স্কিন অনেকটা ড্রাই হয়ে যায়, আর ড্রাই হওয়ার পর তোমার উপরে যে মরা চামড়া সেটা উঠে আসে, তারপর স্কিন একটা এক্সট্রা গ্লো দেয়।
এখন আমি তোমাদেরকে বলবো এই প্রোডাক্টসটা ব্যবহারে তোমরা কি কি বেনিফিট পেতে পারো। শুরুতে এই প্রোডাক্টটা ইউজ করলে তোমাদের স্কিন অনেকটা গ্লো করবে, স্কিনের যে ড্যামেজটা সেটা চলে যাবে, স্কিন অনেকটা হেলদি থাকবে। brilliant skin essential এই সেটটা ব্যবহার করে হান্ড্রেডের মধ্যে আশি জনই বলছে এটা ব্যবহারে তারা ভালো রেজাল্ট পায়নি, আর বিশ জন বলছে ভালো রেজাল্ট পেয়েছে। তাদের মধ্যে কিছু সাইড ইফেক্ট যারা পেয়েছে তাদের রিভিউগুলো আমি এখানে শেয়ার করছি। বেশিরভাগই বলছে যে এই প্রোডাক্টটা ব্যবহারে তাদের স্কিন অনেকটা জ্বালাপোড়া করছে, স্কিন জ্বলছে। কেউ বলছে তাদের স্কিন পিলিং হচ্ছে, চামড়া উঠে যাচ্ছে। আবার অনেকে বলছে তারা বাইরে বের হতে পারছে না, তাদের স্কিন লাল হয়ে যাচ্ছে বা ব্রণগুলো আরো বেড়ে যাচ্ছে। যা তোমরা উল্লেখিত ভিডিওতে দেখতে পারছো, আমি রিভিউগুলো শেয়ার করেছি। আর অনেকেই বলছে যে এটা ব্যবহারে তাদের স্কিন গ্লো করছে, বাট ব্রণ যে একেবারে চলে গেছে এরকম তেমন রিভিউ আমি এখন পর্যন্ত পাইনি। এখন আমার জাস্ট একটাই কথা যে এই প্রোডাক্টটা ব্যবহারের ক্ষেত্রে একটু সাবধান, যাদের স্কিনে ব্রণ রয়েছে মুখ ভর্তি তাদের বলবো যে একটু সচেতন ভাবে এটা ইউজ করার। যেহেতু এখানে কোনো রকমের হার্মফুল কেমিক্যাল ইউজ করা হয়নি, যারা বলেছে যে এখানে কোনো রকম হার্মফুল কেমিক্যাল ইউজ করা হয়নি, কেমিক্যাল ফ্রি, তবুও আমি বলবো একটু সাবধানতা অবলম্বন করে তোমরা প্রোডাক্টসটা ইউজ করবে। আর যাদের স্কিন একদমই নর্মাল, স্কিন ড্যামেজ হয়ে গেছে, যেমন আছে না চাঁদনি ক্রিম বা কোনো হোয়াইটেনিং ক্রিম ইউজ করে স্কিনটাকে ড্যামেজ করে ফেলেছো, লাল করে ফেলেছো, তারা ইউজ করে দেখতে পারো তোমাদের কাছে কেমন ইফেক্ট হয়।
আরও একটা বিষয় তোমাদের ক্লিয়ার করে দিই, এই প্রোডাক্টসটা কিন্তু ফ্যাক বের হয়েছে।
আমি অনেকগুলো প্রোডাক্টস দেখলাম, সেম কোয়ালিটির সেম নাম, জাস্ট প্রোডাক্টসের প্যাকেজিং অনেকটা ডিফারেন্ট। তাই একটু সচরাচর তোমরা যাচাই বাছাই করে প্রোডাক্টসটা কিনবে।
আর তোমাদের সব থেকে কমন একটা প্রশ্ন হচ্ছে, আপু তুমি যেই হোয়াইটেনিং প্রোডাক্টটি বের হয় সেটা রিভিউ করতে গেলে খালি একটাই কথা বলো ভালো না। আচ্ছা, আমি যদি এখন এই প্রোডাক্টটা নিয়ে বলি যে এই প্রোডাক্টটা ভালো, হ্যাঁ, এখন আমি যদি বলি এটা তোমরা ইউজ করো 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 এটা অনেক ভালো, হ্যান ত্যান ফর না, তো তোমরা কি করবে, আমার কথা শুনে প্রোডাক্টটা কিনবে, ব্যবহার করবে। যখন তোমাদের ফেজের সমস্যা হবে তখন কি বলবে, আমাকে গালাগালি করবে, কেন আমি বলেছি এই প্রোডাক্টটা ভালো, এই তো। সেজন্য আমি সহজে যে প্রোডাক্টটা ভালো না সেটাকে আমি কখনো ভালো বলি না। হ্যাঁ, যে প্রোডাক্টটা ভালো সেটাকে আমি শুধুমাত্র ভালো বলে থাকি। তোমরা আমার যে ভিডিওটাই দেখো না কেন, ভালোকে আমি ভালো বলি, খারাপকে খারাপ বলি। সো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টিল then, আল্লাহ হাফেজ।